আজকাল পরশুর একদিন সময়ে সমুদ্র মিশে যায়, ইট কাঠ পাথরের পাঁজরে ইতিহাস ফিস ফিস কথা কয়। Hello guys, welcome back to my mini vlog. আজকে আমি একটু মানে ভিডিওটা একটু অন্য টাইপের করছি। আমার মেয়ে আমার সঙ্গে মানে মাঝে মাঝে বলে, মা তোমার বিয়ের আগে সন্ধ্যাটা তুমি কিভাবে কাটাতে বলো না। আমি বলতাম আমরা সব বোনেরা মিলে হ্যাঁ পড়াশুনোর আলোচনা করতাম, তারপরে খাওয়া দাওয়া হতো, আর একটু হয়তো টিভি দেখতাম। টিভিটার কথা যখন উঠলো বলছি, মা তুমি কি সিরিয়াল দেখতে ভালোবাসতে? তখন তো অনেক দিন আগে আমাদের বাড়িতে টিভি প্রথমে ছিল না, হ্যাঁ অনেক মানে ৯-এর দশকে বোধহয় টিভিটা এসেছিল। আমার তো জয়েন্ট ফ্যামিলি, তোমাদের সঙ্গে আগেই গল্প করেছি। আমার খুড়তুতো দাদার বিয়ের পরে আমাদের বাড়িতে টিভি এলো। তখন ওই যে জন্মভূমি সিরিয়ালটা হতো না, ওই টাইটেল সংটা আমার ওইটা ভীষণ ভালো লাগতো। দুষ্টুও বলে মা একটু করো না, তা তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, তারপর আমি বাকি কথাটা বলছি। আজকাল পরশুর একদিন সময়ে সমুদ্র মিশে যায়, ইট কাঠ পাথরের পাঁজরে ইতিহাস ফিস ফিস কথা কয়। দিন বদলায় রং বদলায়, তবু খোঁজে মন খোঁজে জন্মভূমি, জন্মভূমি। বন্ধুরা জানো তো এই সিরিয়ালটা না যেই 6টা 20 বাজতো, মানে সবাই আমরা আমাদের দোতলার ওপরে মানে তিনতলার ছাদে যেতে আমাদের ওই সিঁড়িটাই আমরা বসতাম। হ্যাঁ গ্যালারি টাইপের ছিল। তারপরে খেলা টেলা হলে ইটে মানে ক্রিকেটের কথাই বলছি, আমরা কেউ ওই ইয়েতে বসতাম, সিঁড়িতে বসতাম, কেউ মেঝেতে মাদুরে বা সদরঞ্চে, আর কেউ বা চেয়ারে বসতাম। তারপরে এটা যখন হতো হতো সিরিয়ালটা দেখার পরে তা এখনো মনে পড়ছে সেই সব দিনের গিয়ে সেই মানুষগুলো বাড়িতে নেই এখন, সবাই চলে গেছে বেশিরভাগই পরপারে। তারপরে আমরাও সব বিয়ে হয়ে এদিক ওদিক চলে এসেছি, কিন্তু সেই জন্মভূমির স্মৃতিটা যেন আজও মন কাঁদে, হ্যাঁ, আর চোখে যেন জল এসে যায়, সেটাই আর কি দুষ্টুকে বোঝাতে চাইছি। হ্যাঁ এইভাবেই আর কি বলছে, মা তুই মন খারাপ করো না, এখন কত নতুন সিরিয়াল, কিন্তু এসবে মন বসে না, সেই আগের ইয়ে কথা। একটু অন্য টাইপের ভিডিও হয়ে গেল, কারণ গিটারটাও অনেকদিন মানে প্র্যাকটিসে বসি না, হাতে একটু নার্ভের প্রবলেম হয়েছে। তোমরা হয়তো ভাববে আমি রান্না করি কি করে, রান্না এই বাড়িতে থাকলে হাজব্যান্ড একটু হেল্প করে, আর ওখানে দিদিভাই আছে, আর রান্না তো একভাবে করি না, একটু রেস্ট নিই তারপরেই করি। এটাই ছিল আজকের বলার ইয়ে। তারপরে এখন ইয়েতে যাব, ইভিনিং স্ন্যাক্সে দেখি কি করা যায় টিফিন। তাহলে আজকের মতো টাটা, ভালো থেকো, আবার অন্যদিন অন্য কোনো স্মৃতি নিয়ে আবার ফিরবো রান্নাবাড়ি নিয়ে। ভালো থেকো সবাই, টাটা।